উনিশশো আশি সালের চব্বিশে জুলাই দেহাবসান হয় বাংলার মহানায়ক উত্তম কুমারের। পুত্রের মৃত্যুর পর উত্তম কুমারের স্মৃতিচারণ করে তার মা চপলা দেবী জানিয়েছিলেন, আমার উত্তম ছোটবেলা থেকেই খুব শান্ত স্বভাবের, কোনো দিন আমার কথার অবাধ্য হয়নি। ওর স্বভাবটাই এমন ছিল যে ওর ওপর বেশিক্ষণ রাগ করে থাকা যেত না। আমার মন খারাপ হয়েছে জানলে গুটি গুটি হয়ে চলে আসতো আমার ঘরে। শুধু একটি ডাক, মা, মুখ তুলে চাইতে না চাইতে এসে ঝাঁপিয়ে পড়তো আমার বুকে। এ স্বভাবটা বড় হয়েও যায়নি ওর। চাকরি পেয়ে প্রথম মাসের মাইনে থেকেই আমার জন্য কিনে আনলো একখানা শাড়ি। আমি বললুম, এ কি, আমার জন্য শাড়ি কেন? উত্তম আমায় জড়িয়ে ধরে বলল, প্রথম রোজগারের টাকায় আমার ভগবানের পুজো দিলুম, তুমিই তো আমার ভগবান। প্রথম সেবার মোটর গাড়ি কিনল। গাড়ি কিনেই সোজা এলো আমার ঘরে, বলল, মা তোমায় নিয়ে আর নতুন গাড়ি নিয়ে হাজারিবাগে যাব, তুমি না চললে আমার গাড়ি কেনা সার্থকই হবে না। শুধু আমার জন্যই নয়, সবার জন্যই খুব ভাবত ছেলেটা। ছোট ভাইদের বুক দিয়ে আগলে রাখত সব সময়। ওর জন্যে ছোটরা অন্যায় করলেও কখনোই মারতে পারতুম না। উত্তম ঠিক ভাইদের আড়াল করে দিত। বিয়ের আগে পর্যন্ত কি ভূতের ভয়ই না ছিল উত্তমের, তাই নিয়ে এই সেদিনও হাসি ঠাট্টা করতাম। উত্তমের ছবি প্রায় সবই তো দেখেছি, না দেখলে ছেলে রাগ করত। ভালো ছবি ভালো মন্দ জানি না, আমার সব ছবি ভালো লাগতো ওর। অগ্নি পরীক্ষা, সবার ওপরে, হারানো সুর, সব ছবিতেই উত্তমকে আমার ভালো লেগেছে। ওর শেষ ছবি দেখেছি দর্পচূর্ণ, তাও ভালো লেগেছে। ছবি দেখা হলে আমার কাছ থেকে মতামত নিত। কলকাতায় থাকলে রোজই একবার করে আসতো, আমায় প্রণাম করে শুটিংয়ে বের হতো। নতুন ছবি শুটিং শুরু করতো আমার আশীর্বাদ নিয়ে। মাসের প্রথমে এসে আমায় টাকা দিয়ে যেত। প্রায় বলতো, এই সেদিনও বলছিল, মা তুমি তো কখনো আমার কাছে কিছু চাইলে না, আমার বুঝি ইচ্ছে করে না তোমাকে কিছু দিতে। আর বলতো, তুমি বোধহয় আমাকে ভালোবাসো না, তুমি আমার কাছে কিছু চাইলে আমার কত আনন্দ হয় বলো তো। ভেবেছিলাম সত্যি ওর কাছে শুধু আনন্দের জন্য একদিন কিছু একটা চাইবো, কিন্তু ছেলে আমায় সে চাইবার সুযোগটা দিল না। আমায় কাঁদিয়ে নিজে হাসতে হাসতে চলে গেল। এতক্ষণ আপনারা শুনলেন উত্তম কুমারের স্মৃতিচারণায় তার মা চপলা দেবীর কথা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।